রোজই প্রায় ফুলছে, আবার মিলিয়ে যাচ্ছে, কখনো নাম্বার খুব বাড়ছে, কখনো কম হচ্ছে।
হুম হুম
তো এইটা দেখা যায় যে ক্রনিকের ক্ষেত্রে খুব হচ্ছে হচ্ছে।
হুম।
অনেক ক্ষেত্রে আমরা কোনো কারণ খুঁজে পাচ্ছি না, কিন্তু আমরা যদি মাইনিউটলি দেখি কোনো কোনো ক্ষেত্রে কারণ পাওয়া যেতে পারে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, যেমন ধরুন অনেকে দেখা যায় সূর্যের আলোর মধ্যে গেল, যাওয়ার সঙ্গে সঙ্গে গা ফুলছে, ইচিং হচ্ছে। কারো স্নানের পরেই কিন্তু হতে পারে গা চুলকাচ্ছে, একটা ফুলছে। কারো ঠিক জলে হচ্ছে না, বরফে হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ধরুন যে কোনো প্রেশার, ধরুন এই যে ঘড়ি পড়ে আছে কিংবা কোনো ব্রেসলেট যেখানে পড়ে, কিংবা সক্স যেখানে পড়ছে, সেই প্রেশারের লাইনের উপরে কিন্তু একটা ওখানে ফুলে যাচ্ছে, ইচিং হচ্ছে।
হুম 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 হুম
আবার দেখা যায় কোনো কোনো ওষুধের ক্ষেত্রে হয়, যেমন ধরুন কারোর কোলেস্টেরলের জন্য ওষুধ খাচ্ছেন, কেউ কেউ হয়তো কোনো অ্যান্টিসাইকোটিক মেডিকেশন হচ্ছে, কারো কোনো হরমোনাল মেডিসিন চলছে, তো কিংবা ধরুন কখনো কোনো ব্যথার ওষুধ চলছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এরকম আসতে পারে।
আচ্ছা। আচ্ছা।
আবার শারীরিক কিছু অসুখ বিসুখ, যেমন ধরুন কারো ইনফেকশন আছে, কারো টিউবারকুলোসিস রয়েছে, কারো ইউরিনে ইনফেকশন রয়েছে, তো যতক্ষণ এই ইনফেকশনগুলো পুরোপুরি না সারছে মাঝে মাঝেই কিন্তু হতে পারে।